আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে খুলনা খাদিশপুর বাজারে। আজকে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে। তো ওয়াজ মাহফিলে অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান বসে, একটা মেলার মতো। তো এটা খুবই ভালো লাগে। তো আমরা এখন একটু মেলায় ঘুরবো, কি কি খাবার পাওয়া যায় আপনাদেরকে একটু দেখাবো। এটা মেলা বললে ভুল হবে, একটু ওয়াজ মাহফিল প্রত্যেকটা এলাকায় হলে কিছু খাবারের দোকান বসে, খেলনার দোকান বসে, একটু ব্যবসা বাণিজ্য করে তারা একটু উপার্জন করে। তো ওয়াজ মাহফিল বসে কার কার এলাকায় এরকম সুন্দর সুন্দর দোকান বসে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আমরা প্রথমে দেখি এখানে নুডলস বিক্রি করতেছে, কি সুন্দর ডিম দিয়ে নুডলস তৈরি করে নিয়ে আসছে, দেখতেও খুব ভালো লাগছে। তো আমরা খাবো এটা পরে। তো দেখি আর কি কি পাওয়া যায়। অনেক খাবারের দোকান বসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চানাচুর ভাজা, পর্যাপ্ত খেলনার দোকান। আমি এর আগেও দেখছি ওয়াজ মাহফিল যেখানে হয় এরকম বাইরে অনেক দোকান বসে খাবারের। এখানে দেখতে পাচ্ছি একটা খাবারের, এটা কি ভাজতেছে চলেন দেখা যাক, তার মুখ থেকেই শুনি।
ভিতরে কি চিকেন নাকি? ও, বার্গার ভাজা দিচ্ছে, বাহ।
এখানে আমরা দেখলাম বার্গার ভেজে দিচ্ছে। আমার মানে আমি এই প্রথম দেখলাম এরকম বার্গার রেডি করে মানে ভাজতেছে, ভেজে কেটে এটার ভিতরে চিকেন ভরে দিবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন মানে বাচ্চারা আসলে ওয়াজ মাহফিল হলে অনেক এলাকা থেকে অনেক লোকজন আসে, এখানে বাচ্চারাও আসে তাদের, কারণ মহিলাদের জন্য ব্যবস্থা থাকে ওয়াজ মাহফিলে, তা সেই তাদের সাথে বাচ্চারাও আসে। এখানে খেলনা কেনার জন্য অনেক ভিড় করে। আর ওয়াজ মাহফিল চলাকালীন কিছু কিছু সময় হয়তো মানে নামাজের সময়টা একটু বিরতি থাকে, ওই সময় অনেকে একটু কেনাকাটা করার জন্য বের হয় এবং ওয়াজ মাহফিল ঢোকার আগে যারা দূর থেকে আসে তারা এরকম এখানে আসে। তো এখানে একটা আপু দেখতেছি অনেকগুলো কেক হোমমেড তৈরি বাসা থেকে বানিয়ে নিয়ে আসছে। এখানে আমরা একটা কিনলাম, এই সাইজটা হচ্ছে বিশ টাকা নিয়েছে, এগুলো উনি নিজের হাতে তৈরি করে। আর এই বড়টা হচ্ছে পঞ্চাশ টাকা, আর এখানে ছোট দশ টাকা করে পার পিস। তো আমরা একটা খেয়ে টেস্ট করছি, খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো আমার বাচ্চার জন্য আমি বিশ টাকা দামে একটা কিনে নিছি, যেহেতু উনি বাসায় তৈরি করছে। ও এখন খাচ্ছে, এটা ওকে জিজ্ঞেস করছিলাম, ও বললো যে খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আরো কি কি খাবার এখানে পাওয়া যায়, সবগুলো তো খাওয়া সম্ভব না। এখানে ফুচকার দোকান আছে, চানাচুর, ঝালমুড়ি, এই দোকানগুলো সবচেয়ে বেশি থাকে সব সময়। অনেক খাবারের দোকান আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি চানাচুর, বাদাম, আচার। কার কার এলাকায় এরকম ওয়াজ মাহফিলে খাবারের দোকান বসে, জাঁকজমক মুখরোচক খাবারের দোকান বসে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে এগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে মুরুলি বিক্রি হয়। এই মুরুলিটা হচ্ছে এক সময় আমরা মিষ্টি ছাড়া একটা মুরুলি খাইতাম, কিন্তু এটা আমি অনেক খুঁজলাম, কোথাও পাইনি। এখন সবসময় তারা মিষ্টি জাতীয় মুরুলি নিয়ে আসে। আর এখানে দেখতে পাচ্ছি চানা বুট, আচার, চানাচুর সবকিছুই আছে। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর কি কি পাওয়া যায়, চলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার, ওরা খাওয়া দাওয়া করতেছে। তো এখানে দেখতে পাচ্ছি আলু, পটেটো আলু ভাজা হয়। তো একটা আলু দিয়ে একটা স্টিক তৈরি হয়। এটাও অনেকগুলো দোকান বসে, আমরা এটাও খাবো। তো আমি খাবার আগে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই আলুর ইয়াটা কিন্তু খুবই ভালো, এটা একদম সাথে সাথে আপনাকে ভেজে দিবে। তো এখানে দেখতে পাচ্ছি আপনার রোল, চিকেন রোল, সরি এখানে ভেজিটেবল রোল এবং সম্ভবত চিকেন রোল পাওয়া যাচ্ছে। এখানে পার পিস হচ্ছে ভেজিটেবল রোলটা হচ্ছে বিশ টাকা ছিল, আর চিকেন যে রোলটা ওটা হচ্ছে চল্লিশ টাকা ছিল। তো আমরা এখন এটা একটা খাবো, ট্রাই করবো, দেখি কেমন লাগে। ভেজিটেবল রোল আর চিকেন রোল, ভেজিটেবল রোলটাই আমরা ট্রাই করব। তো দেখি বন্ধুরা কেমন লাগে।
দিন জানেন?
বছরে প্রতিদিন হবে না, বছরে মাত্র দুটি দিনই হবে।
যাক তাহলে বেচা কিনা হবে নাকি? আল্লাহ ভরসা।
তার মধ্যে আজকে অন্যতম একটি দিন, যেদিনে।
আলহামদুলিল্লাহ।
দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বললাম, এদিকে আমাদের রোলটা দিয়ে দিচ্ছে, এখন আমরা এটা খাবো, দেখি টেস্টটা কিরকম। যদি ভালো হয় তাহলে বাসার জন্য নিব। আর এটা সাথে সাথে বানিয়ে সাথে সাথে ভেজে দিচ্ছে, এখানে কোনো রকমের কোনো ভেজালের সম্ভাবনা নেই। তো আমি এখানে খাবারটা টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, শুক্রিয়া আল্লাহর কাছে। বিশ টাকায় একটা রোল দিচ্ছে, তো আমি কসকস করে খেয়ে নিলাম, ভালো ছিল, তেলটাও ভালো ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে, রোল শেষ করে আমরা চলে আসলাম এখানে আলুর দোকানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্যান্ডউইচ, বার্গার সবকিছুই আছে। এখানে আলুর চিপসটা আছে, আমার মেয়েটা আলুর চিপস খাইতে চাইলো। এখানে ডিম চপও আছে। খাবারের অভাব নাই আসলে। এরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ওয়াজ মাহফিল, মেলা হলে সেখানে যে এই দোকানগুলো বসে। তো এখানে একটা স্টিক আমি নিলাম, হচ্ছে সম্ভবত বিশ টাকা নিয়েছে, একটা বিশ টাকা, একটা আলু দিয়ে একটা স্টিক তৈরি হয়। এখানে কিছু সস দিল, মেয়োনিজ দিল, একটু বিট লবণ দিয়েছে। তো আসলে এই খাবারটা আসলে কিন্তু খুবই টেস্টি। এটা সাথে সাথে ভেজে দিচ্ছে, আপনারা দেখেন ওই ওনার ওনাদের পাশে এখানে চুলা ফিট করা আছে। তো এটাও ভালো ছিল।
ডিম কত করে এগুলো পিস? দশ টাকা। আর এটা কি? রসুনের চপ। রসুনের চপ কত এটা? দশ টাকা।
আমরা আলু চিপস খেয়ে ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম এখানে। এটা হচ্ছে সবসময় প্রত্যেকটা ওয়াজ মাহফিল, মেলা বলেন, যে কোনো অনুষ্ঠানে, কোনো এলাকা ভিত্তিক অনুষ্ঠানে কোনো দোকান বসলে এগুলো থাকবেই। এই চিনি দিয়ে যে মিষ্টি বানানো, এটা খুবই প্রিয় আমার। তো আমরা বলতে বলতে আমরা একটু ওয়াজ মাহফিল যেখানে মাদ্রাসার ভিতরে তৈরি হচ্ছে, মানে ওয়াজ মাহফিল যেখানে স্টেজ করা হয়েছে, এখন নামাজের বিরতি চলতেছে, আমরা এখানে আসলাম। তো দেখলাম বাচ্চারা খেলাধুলা করতেছে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আবার বাইরে চলে আসলাম। এখানে দেখতেছি এক চাচা সাইকেলে করে আপনার ইয়া নিয়ে আসছে, ছোলা ভুনা বিক্রি করে, গরম গরম ছোলা ভুনা। তো বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক ফ্ল্যাগ বিক্রি করতেছে, তার বুকে অনেকগুলো ব্যাজ লাগানো, এগুলো বিক্রি করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লেখা এবং বাংলাদেশের ফ্ল্যাগ তিনি বিক্রি করতেছেন, দশ টাকা বিশ টাকা করে বিক্রি করতেছেন। তার পাশে ঠিক আতরের দোকান রয়েছে। আতর আমার ভীষণ প্রিয়, আমি নিজেও কিনেছি দুইটা ফ্লেভারের আতর। তো বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।